প্রিয় ভিভার্স ইংরেজি সাহিত্যের উপর গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকে আমি আলোচনা করব ইংরেজি সাহিত্যের গুরুত্বপূর্ণ যে যুগ দ্য রোমান্টিক পিরিয়ড এর প্রিভিয়াস কোয়েশান সমূহ নিয়ে যেই প্রশ্নগুলো বিসিএস পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসে থাকে প্রথমে দেখব এক নম্বর প্রশ্ন ম্যানস লাভ ইজ অফ ম্যানস লাইফ অ্যা থিং অ্যাবাউট দিস ওমেন্স হোল এক্সিস্টেন্স দিস টেই মানে এই উক্তিটি নেওয়া হয়েছে লর্ড বাইরন এর কবিতা থেকে লর্ড বাইরনের কবিতা থেকে দুই নম্বর প্রশ্ন হোয়ার আর দ্য সংস অফ স্প্রিং এই হোয়ার আর থিঙ্ক নট অফ দ্যাম দো হ্যাস্ট দ্য মিউজিক টু হো রোড দিস এটা লিখেছেন কিডস পোয়েমস মানে কিডসের কবিতা এটা লেখা আছে হোয়ার ডু দ্য ফলোয়িং লাইনস অকার ইন অ্যালোন অ্যালোন অল অল অ্যালোন অ্যালোন অন এ ওয়াইড ওয়াইড সি এই লাইনগুলো কোন কবিতাতে আছে উক্তি উত্তর হবে দ্য রাইম অফ দ্য অ্যানসিয়েন্ট ম্যারিনার দ্য রাইম অফ দ্য অ্যান্সিয়েন্ট ম্যারিনার হো রোট বায়োগ্রাফিয়া লিটারিয়া বায়োগ্রাফিয়া লিটারিয়া লিখেছেন এস টি এসটি এস পিভি সেলিস অ্যাডোনাইস ইজ অ্যান এলিজি অন দ্য ডেথ অফ জন কিটস পিভি যে অ্যাডোনাইস নামক ইলিজিটি লিখেছেন সেটা মূলত জন কিটসের মৃত্যুর উপর লেখা হো ইজ নোন অ্যাজ দ্য পোয়েট অফ ন্যাচার পোয়েট অফ নেচার বলা হয় উইলিয়াম অর্সর্থকে দ্য পয়েম দ্য সলিটারি রেপার ইজ রিটেন বাই উইলিয়াম অর্সর্থ সলিটারি রিপার উইলিয়াম অরসর্ড হুইচ অফ দ্য ফলোইং রাইটার্স বিলংস টু দ্য রোমান্টিক পিরিয়ড ইন ইংলিশ লিটারেচার রোমান্টিক পিরিয়ডের কবি হচ্ছেন এস টি কলরেজ এস টি কলরেজ দ্য পাবলিক দ্য রোমান্টিক এইজ ইন ইংলিশ লিটারেচার বিজ্ঞান উইথ দ্য পাবলিকেশন অফ মানে নিচের কোন গ্রন্থটি রচনার মধ্য দিয়ে ইংরেজি সাহিত্যে রোমান্টিক যুগের সূচনা হয় সঠিক উত্তর বি নাম্বার প্রিফেস অফ লিরিক্যাল ব্যালেড প্রশ্ন ইফ উইন্টার কামস ক্যান স্প্রিং বিহাইন্ড এই উক্তিটি দিস লাইন ওয়ারিটেন বাই এই লাইনটি লিখেছেন পিবি সেলি শেলি লিখেছেন হো অফ দ্য ফলোয়িং ওয়াজ বথ পয়েট অ্যান্ড পয়েট অ্যান্ড পেইন্টার হচ্ছেন উইলিয়াম ব্ল্যাক উইলিয়াম ব্ল্যাক হলেন একজন কবি এবং একজন পেইন্টার হো রোড বিউটি ইজ ট্রু ট্রুথ ইজ বিউটি বিউটি ইজ ট্রু ট্রুথ ইজ বিউটি লিখেছেন জন কিটস রোমান্টিসিজম ইজ মেইনলি কানেক্টেড উইথ মানে মেইনলি কানেক্টেড উইথ লাভ অ্যান্ড বিউটি লাভ অ্যান্ড বিউটি হুইচ ইজ নন অ্যাজ রোমান্টিক পয় ফিরিয়ড অফ ইংলিশ লিটারেচার ইংরেজি সাহিত্যের রোমান্টিক যুগ হচ্ছে সতেরোশো আটানব্বই থেকে সেভেন্টিন নাইনটি এইট থেকে এইটিন থার্টি টু এইটিন থার্টি টু হো অফ দ্য ফলোয়িং ওয়াজ বথ এ পয়েট অ্যান্ড পেন্টার কে এটা তো অবশ্যই ব্ল্যাক উইলিয়াম ব্ল্যাক দ্য অথর অফ সংস অফ ইনোসেন্স অ্যান্ড সং অ্যান্ড সং অফ এক্সপিরিয়েন্স ইজ উইলিয়াম ব্ল্যাক উইলিয়াম ব্ল্যাকের রচনা এটি হো অ্যামং দ্য ফলোয়িং ইজ নট এ নভেলিস্ট নিচের কে একজন নভেলিস্ট নয় উত্তর উইলিয়াম ব্ল্যাক তিনি একজন কবি এবং একজন শিল্পী ওয়ান অফ দ্য ফোর মেনশনড বিলো ইজ নট এ পোয়েট ইজ নট পোয়েট অফ রোমান্টিক এজ মানে রোমান্টিক এইজের কবি নন কে উত্তর হবে উইলিয়াম ব্ল্যাক উইলিয়াম ব্ল্যাক উইলিয়াম ওয়ার্স ওয়াজ এ পোয়েট উইলিয়াম ওয়ার্স হচ্ছেন একজন কবি হোয়াই ওয়ার দ্য ড্যাফোডিলস ইন ওয়ার্স আই অন্ডার লন্ডি অ্যাজ এ ক্লাউড ড্যান্সিং ড্যাফোডিলগুলো কেন নাচতে ছিল সেটি করতে হচ্ছে দেয়ার ওয়াজ এ স্ট্রং মাইন্ড সেখানে প্রচুর বাতাস ছিল অনেক বাতাস ছিল তাই ইন ড্যাফোড ইন আই অন্ডার লন্ডি অ্যাজ এ ক্লাউড ওয়ার্সথ কম্পিয়ার্স ড্যাফোডিলস উইথ মানে ওয়ার্সথ ড্যাফোডিলস ফুলদেরকে কিসের সাথে তুলনা করেছেন উত্তর হচ্ছে এ স্টার্স অফ দ্য মিল্কিওয়ে ওয়ের একটি স্টার তারকার সাথে তুলনা করেছেন উইলিয়াম ওয়ার্সট ইজ প্রি ইমিনেন্টলি তিনি প্রাথমিকভাবে একজন কি অ্যাপয়েট অফ লাভ উইলিয়াম ওয়ার্সথ হচ্ছে একজন কি নেচার পোয়েট অফ নেচার উইলিয়াম অর্স একজন নেচার উইলিয়ামস মত একজন নেচার এর কবি প্রকৃতির কবি বাংলাদেশে যেমন পল্লী কবি হচ্ছে জসীম উদ্দিন প্রকৃতির কবি বলা হয় জীবনানন্দ দাসকে দ্য ডেফোডিলস ইজ অ্যা পোয়েম রিটেন বাই উইলিয়াম অর্টসর্থ উইলিয়াম অর্টসর্থ লিরিক্যাল ব্যালটস ওয়াজ পাবলিশড ইন the ইয়ার 1798 17 এইট সেভেন্টিন নাইনটি এইট ইন আই ওয়ান্টাড লন ডি অ্যাজ এ ক্লাউড দ্য ডেফোডিলস দ্য ডেফোডিলস গেভ দ্য পয়েট দ্য গেভ দ্য পয়েট অ্যা গ্রেট ডিএল অফ মা অ্যা গ্রেট ডিএল অফ প্লেজার অ্যা ডিল অফ প্লেজার উইলিয়াম অর্সর্থ এর সমসাময়িক কবিকে উইলিয়াম অর্সর্থ এর সমসাময়িক কবি হলেন এস টি কলরিজ হো ইজ নন অ্যাজ দ্য পোয়েট অফ নেচার ইন ইংলিশ লিটারেচার ইংরেজি সাহিত্যে প্রকৃতির কবি হচ্ছে উইলিয়াম প্রকৃতির কবি হলেন উইলিয়াম ওয়াটসর্থ উইলিয়াম ওয়াটসর্থ ইন দ্য সলিটারি রিপার ইন দ্য সলিটারি রিপার হোয়াট ডাজ দ্য ওয়ার্ড সলিটারি মিন্স সলিটারি মিন্স সলিটারি মিন্স রোমান্টিক সলিটারি মিন্স হচ্ছে রোমান্টিক ওয়ার্স ইজ এ পোয়েট ওয়ার্স ইজ এ রোমান্টিক পোয়েট দ্য সলিটারি রেফার ইজ এ রোমান্টিক পোয়েম রিটার্ন ইন মার্চ ইজ এ পোয়েম কম্পোজ বাই উইলিয়াম ওয়ার্স রিটার্ন ইন মার্চ হচ্ছে উইলিয়াম ওয়ারসের একটি কবিতা ওয়ার্স ওয়াজ ইন্সপায়ার্ড বাই ওয়ার্সথ প্রভাবিত হয়েছিলেন মূলত দ্য ফ্রেঞ্চ রেভলেশন মূলত তিনি ফ্রেঞ্চ ফরাসি বিপ্লব দ্বারা প্রভাবিত হয়েছিলেন উইলিয়াম ওয়ার্সর্থ হো রোড দ্য পয়েম সলিটারি রিফার উত্তর ওয়ারসর্থ উইলিয়াম ওয়ার্সর্থ রোড উইলিয়াম ওয়ার্স লিখেছেন নিচের কোনটি সঠিক উত্তর দ্য লুসি পয়েম লুসি পয়েম লিখেছেন হো রোড দ্য হো রোড পয়েম অ্যাবাউট লুসি লুসি সম্পর্কে কবিতা লিখেছেন কে উইলিয়াম ওয়ারসর্থ লুসি সম্পর্কে কবিতা রচনা করেন উইলিয়াম ওয়ার্ডশ দ্য ডেফোডিলস কী জাতীয় রচনা ডেফোডিলস হচ্ছে একটি কবিতা দ্য লিটারি ওয়ার্ক কুবলাকান ইজ কুবলাকান হচ্ছে একটি ভার্স বাই কলডিজ টি কলডিজ এর রচনা পিবি শেলি ইজ নোন অ্যাজ দ্য রোমান্টিক পয়েট পিবি শ্যালি হচ্ছেন একজন রোমান্টিক পোয়েট পিভিশালি ইজ অ্যান রোমান্টিক পোয়েট হো ইজ দ্য অথর অফ দ্য রাইম অফ দ্য এনসিয়ান্ট মেরিনার এস টি কলরিচ এস টি হো ওয়াজ ইংলিশ পোয়েট অ্যাডিক্টেড টু আফিম নিচের কোন কবিটি ইংরেজি কবি ছিলেন কিন্তু আফিমে আসক্ত ছিলেন সঠিক উত্তর হবে এস টি কলরিচ কলরিচ ছিলেন আফিমে আসক্ত দ্য রাইম অফ দ্য এনসিয়েন্ট ম্যারিনার ইজ এ পোয়েম রাইম অফ দ্যান্সেন্ট ম্যারিনারিজ এ পোয়েম হচ্ছে একটি কবিতা হো রোড আনবাউন্ড প্রমিটিউজ আনবাউন্ড লিখেছেন পিবি পিবি শ্যালি লিখেছেন প্রমিতিউজ আনবাউন্ড শ্যালি আর প্রমিতউজ মডার্ন আনবাউন্ড মডার্ন আনবাউন্ড প্রমিতউজ মডার্ন আনবাউন্ড লিখেছেন ম্যারি শ্যালি মানে পিবি শ্যালির স্ত্রী দ্য ফ্রেজ ট্রাঙ্কলেস লন দ্য পোয়েম অজিম ইন্ডিয়াস अजिम इंडिय कवित ट्रांकलेस ब्लैक बोलते बोझा रेफार्स टू लैग बोलते कि बोझा सीको लैगस उदाउट बडी लैग्स उदाउट बडी द स्टैचू अफ अजिम इंडिया इज स्टैचू अफ अजिम इंडिया इज इन ए डेजार्ट इन ए डेजार्ट इन ए डेजार्ट इन अजिम इंडिया हू शो द स्टैचू अफ अजिम इंडिया অজিম ইন্ডিয়াসের স্ট্যাচু কে দেখেছেন ছোট এ ট্রাভেলার একজন ভ্রমণকারী দ্য সেন্ট্রাল আইডিয়া অফ অজিম ইন্ডিয়াস ইজ দ্যাট অজিম ইন্ডিয়াস কবিতার মেইন আইডিয়া হচ্ছে ছোট এ নাম্বার অল থিংস বথ গ্রেট অ্যান্ড স্মল উইল প্যারিস অল থিংস বথ গ্রেট অ্যান্ড স্মল গ্রেট অ্যান্ড স্মল উইল প্যারিস মানে সব কিছুই ধ্বংস হয়ে যাবে ইন শেয়ালিস অজিম ইন্ডিয়াস ফ্রাউন অ্যান্ড স্নেয়ার অফ কোল্ড কমান্ড স্নেয়ার অফ কোল্ড কমান্ড আর সিন অন শেটার্ড বিসেস এগুলো দেখা গিয়েছিল কোথায় শেটার্ড বিসেজে দেখা গিয়েছিল ওর টু দ্য ওয়েস্ট ওয়েন্ড ইজ বাই শ্যালি ওর টু দ্য ওয়েস্ট লিখেছেন পিবি শ্যালি ওয়ান অফ দ্য ফলোয়িং ওয়াজ রোমান্টিক পোয়েট নিচের একজন রোমান্টিক পোয়েট চিনে হচ্ছেন শ্যালি এ ফেমাস ইংলিশ পোয়েট হু ওয়াজ প্রফেশনালি নোন এজ নোন ম্যান অফ মেডিসিন ইজ মানে ম্যান অফ মেডিসিন হিসেবে পরিচিত কবি কে সঠিক উত্তর হচ্ছে কিটস কিটস জন কিটস ইন শাল ইজ অজেম ইন্ডিয়াস দ্য ওয়ার্ডস মাই নেম ইজ অজেম ইন্ডিয়াস ंग अफ किंगस मई नेम इज अजिम इंडिया किंग अफ किंग इन्सक्राइब ऑन दैरिस्टल स्टैचू दल अफ स्टेचू तेखा स्टैचुर पेरिस्टल लिखा अच्छा ह्वाट लाइस हाफ सांक इन दैंड इन शेलिस अजिम इंडिया शेलिस अजिम इंडिया हाफ सां मान अर्ध নিমগ্ন অবস্থায় আছে ব্রোকেন হেড অফ এ স্ট্যাচু একটি স্ট্যাচুর ভাঙা মাথা ব্রোকেন হেড অফ এ স্ট্যাচু ইন অজিম ইন্ডিয়াস দ্য পয়েট সেইস আই ম্যাট ট্রাভেলার ড্যাশ অ্যান্ড ড্যাশল্যান্ড সঠিক উত্তর হবে এই শূন্য স্থানে হবে প্রম অ্যান্ড অ্যান্টিকুইল্যান্ড প্রম অ্যান অ্যান্টিকুইল্যান্ড মানে একটি প্রাচীন ভূমির ভূমিতে আমি একজন ট্রাভেলার সাথে সাক্ষাৎ করেছিলাম ভারতপক্ষী ও সমীরণের কবি পয়েট অফ স্কাইলার্ক অ্যান্ড ওয়াইন্ড নামে পরিচিত পিবি শ্যালি পিবি শ্যালি ইজ কল্ড দ্য পয়েট অফ বিউটি পয়েট অফ বিউটি বলা হয় জন কিডসকে কিডস ও টু ওয়াটাম ও টু অটাম ওয়াজ রিটেন বাই কিটস ও টু অটাম ওয়াজ রিটেন বাই কিটস ইন দ্য পোয়েম অজিম ইন্ডিয়াস হো কল্ড অজিম ইন্ডিয়াস কিং অফ কিংস অজম ইন্ডিয়াসকে কিং মানে রাজাদের রাজা বলেছেন কিং অফ কিং বলেছেন কে ছুটি অজিম ইন্ডিয়াস হিমসেলফ অজম ইন্ডিয়াস নিজেই নিজেকে বলেছেন কিং অফ কিংস কিটস বিলংস টু কিটস কোন শতাব্দীর কবি নাইনটিন সেঞ্চুরির কবি মূলত পোৱেট অফ চেনচুৱাছনেছ পোৱেট অফ চেনচুৱাছনেছ হ'ল জন কিটছ পোৱেট অফ চেনচুৱাছনেছ জন কিটছ ৱৰ্ড অন এ গ্ৰিছিয়ান ৱৰ্ণ ওৰ্ড অন এ গ্ৰিছিয়ান ৱৰ্ণ হো ইজ দ্য পোৱেট অফ দ্য পোৱেম কিটছ এটাৰ কবিও হ'ল কিটছ দ্য পোৱেট অফ ৰোমণ্টিক কিটছ ইজ জন কিটস জন কিটস হচ্ছেন একজন রোমান্টিক কবি জন কিটস ইজ প্রাইমারিলি পয়েট অফ প্রাইমারিলি অ্যা পয়েট অফ বিউটি অফ প্রাইমারিলি এ পয়েট অফ বিউটি হো রোট না কোন ইংরেজ কবি যক্কা রোগে মৃত্যুবরণ করেন যক্কা রোগে মৃত্যুবরণ করেন কোন ইংরেজ কবি উত্তর জন কিটস হো রোট ওড টু অ্যানাইটিঙ্গেল ওড টু অ্যানাইটিঙ্গেল কবিতাটি কে লিখেছেন জন কিটস জন কিটস মৃত্যু হচ্ছে নিচক এ শর্ট স্লিপ মৃত্যু হচ্ছে নিচকের স্লিপ এই উক্তিটি কার উক্তিটি হচ্ছে কিটসের জন কিডস কোন শ্রেণীর কবি তিনি একজন রোমান্টিক কবি জন কিটস জন কিডস নো ইজ নোন অ্যাজ এ রোমান্টিক পয়েট সো ইজ মানে এরকমই একজন আছেন তিনি কে সো ইজ লর্ড বাইরন লর্ড বাইরনও কিন্তু একজন রোমান্টিক কবি হো ইজ দ্য অথর অফ হ্যাভেন অ্যান্ড আর্থ হ্যাভেন অ্যান্ড আর্থ এর কবি হচ্ছেন লর্ড বাইরন স্বর্গ এবং নরকের কবি স্বর্গ এবং নরক নামক গ্রন্থের কবি হচ্ছে লর্ড বাইরন হো ইজ সামটাইমস কল রিবেল পয়েট মানে বিদ্রোহী কবি হিসেবে পরিচিত হচ্ছেন লর্ড বাইরন হো রোড দ্য পোয়েম ডন জুয়ান ডন জুয়ান লিখেছেন লর্ড বাইরন হো ইজ দ্য অথর অফ ফ্রাইড অ্যান্ড ফ্রেজোরিস ফ্রাইড অ্যান্ড ফ্রেজোরিস রিটেন বাই জন অস্টিন জন অস্টিন হুইচ ইজ নট এ প্লে নি নিচের কন্ত একটি নাটক নয় ফ কোনো নাটক নয় এটা একটা উপন্যাস জন অস্টিন ইজ দ্য রাইটার অফ ইমা জন অস্টিন ইমা এর রচনতা এসে অফ ইলিয়া এসে অফ ইলিয়া ওয়াজ রিটেন বাই চার্লস ল্যাম্প চার্লস ল্যাম্প মূলত চার্লস ল্যাম্প ইলিয়া ছদ্মনামে নামে রচনা করতেন বিভিন্ন লিখারে কী করতেন চার্লস ল্যাম্ব ওয়াজ অ্যা রোমান্টিক পয়েট তিনি একজন বলেন চার্লস ল্যাম্ব ওয়াজ অ্যান এসেস্ট এসেস্ট তিনি ছিলেন মূলত একজন প্রাবন্ধিক বা প্রবন্ধকার বলতে পারেন ব্যালড ইজ ব্যালড কি ব্যালড হচ্ছে কাইন্ড অফ শর্ট লিরিক্যাল পোয়েম এ কাইন্ড অফ শর্ট লিরিক্যাল পোয়েম চাইল্ড ইজ দ্য ফাদার অফ ম্যান ইজ টেকেন ফ্রম দ্য ফয়েম অফ কার কবিতা থেকে নেওয়া আছে চাইল্ড ইজ দ্য ফাদার অফ ম্যান চাইল্ড ইজ দ্য ফাদার অফ ম্যান এটা নেওয়া হয়েছে উইলিয়াম হোয়াটসঅের কবিতা থেকে আমার সুইটেস্ট সঙ্গ আর দ্যস দ্য টাইল অফ অ্য স্যালেস্ট থটস ইজ অ্যা কোটেশন ফ্রম শেলি ইজ অ্যা কোটেশন ফ্রম শেলিস ওড টু এ স্কাইলার্ক ও টু এস কাইলার্ক থেকে নেওয়া হয়েছে ভারত পক্ষীর ড্যাশ ইন নেভার এন্ডিং ড্যাশ এটা হচ্ছে দে দেশড ইন নেভার এন্ডিং লাইন ডি নাম্বারটা হয়ে সে কবিতার লাইন আর কি সরাসরি দ্য ট্রাম্পেট অফ ও ওয়াইন্ড ইফ উইন্টার কাম ক্যান স্প্রিং বি ফার বিহাইন্ড হুইজ দ্য পয়েট অফ দিস লাইন্স সঠিক উত্তর পি বি শ্যালি এ থিং অফ বিউটি ইজ অ্যা জয় ফর ইউ হো ওয়াজ স্টেটেড বাই মানে এই কবি উক্তিটি লিখেছেন কে অ্যাং অফ বিউটি ইজ অ্যা জয় ফর ইবার লিখেছেন জন কিডস নেচার নেভার ডিড ব্যাট্রে দ্য হার দ্যাট লাভড হার ইজ অ্যাকোটেশন ফ্রম অর্সার্থ এটা একটা উইলিয়াম অর্সর্থের একটি বিখ্যাত উক্তি ইফ উইন্টার কামস ক্যান স্প্রিং বি ফার বিহাইন্ড ইজ এ লাইন ফ্রম শেল ইজ ও টু সেল ইস ওয়াস্টেল শেলির ওর টু দ্য ওয়েস্ট টোয়েন্ট কবিতা থেকে নেওয়া হয়েছে ইফ উইন্টার কামস ক্যান ড্যাশ বি ফার বিহ্যান স্প্রিং হবে সঠিক উত্তর স্প্রিং টেন থাউজেন্ড সই অ্যাট্যাক্লেন্স হো সেট দিস এটা বলেছেন উইলিয়াম ওয়ারস উইলিয়াম ওয়ার্সর্থের দ্য ডেফোডস কপিত থেকে এই লাইনটি নেওয়া হয়েছে দ্য মিউজিক ইন মাই হার্ট আই বোর লং আফটার ইট ওয়াজ হেয়ার্ড নো মোর দিস লাইনস আর ফ্রম দ্য পয়েম অফ দ্য সলিটারি বাই বাই আইডেন্টিফাই দ্য পয়েট অফ ভার্স আওয়ার সুইটেস্ট সংস আর দোস দ্য টেল অফ স্যাডেস্ট তট এই লাইনটি কার এই লাইনটি লিখেছেন পিবি শ্যালি বি শ্যালি টেন থাউজেন্ডস ও আই এটে গ্লেন্স টচিং দেয়ার হেড ইন স্প্রাইটলি ড্যান্স দ্যাট ইজ দ্য পয়েট উইলিয়াম ওয়ার্ডস রেফারিং টু মানে এখানে উইলিয়াম ওয়ার্ডস কি বুজাতে চেচন এইখিনি উইলিয়াম ৱাৰ্ছ বুজাতে ডেফিল্ছ কেফিলছ হুইচ অড বিগিনছ উইথ দা লাইনছ মাই হাৰ্ট এক্স এণ্ড এড্ৰজিম নাম্বেঞ্চ মাই চান্স এজ দ অফ হেমলক আই হেড ড্ৰাংক এই লাইনটি দিয়ে শুরু হয়েছে কোন কবিতাটি ওড টু এ নাইটিঙ্গেল ওড টু এ নাইটিঙ্গেল এটি শুরু হয়েছে হো হ্যাজ রিটেন হি ফ্রেথ বেস্ট হো লাভ দ্য বেস্ট অল থিংস গ্র্যাট অ্যান্ড স্মল এই উক্তিটি কে লিখেছেন উক্তিটি লিখেছেন এসটি টি এসটি এস লিখেছেন এই উক্তিটি এস টি পোয়েট আর আনঅ্যাকনোলেজড লেজিসলেটর অফ দ্য ওয়ার্ল্ড হু টোল্ড দিস এটা কে বলেছেন বলেছেন শেলি পোয়েটস আর দ্য আনঅ্যাকনোলেজড লেজিস্লেটরস অফ দ্য ওয়ার্ল্ড হো ইজ নোন দ্য পোয়েট অফ ন্যাচার ইন ইংলিশ লিটারেচার পোয়েট অফ ন্যাচার ইংলিশ সাহিত্যের প্রকৃতির কবি বলা হয় উইলিয়াম অর্শকে হো ওয়াজ এ পোয়েট লিউরেট কে একজন সভাকবি ছিলেন উইলিয়াম ওয়ারসর্থ উইলিয়াম ওয়ার্সর্থ ছিলেন একজন পোয়েট লিউরেট দ্য ইয়ার নাইনটিন সেভেন্টিন নাইনটি এইট ইজ ফেমাস ফর সতেরোশো আটানব্বই সাল কিসের জন্য বিখ্যাত পাবলিকেশন অফ লিরিক্যাল ব্যালডস হো ইজ কল্ড দ্য পোয়েট অফ বিউটি সুন্দরের কবি বলা হয় কাকে উত্তর জন কিটস পয়েট অফ সেনসুয়াসনেস বলা হয় কাকে পয়েট অফ সেনসুয়াসনেস বলা হয় জন কিটসকে জন কিটসকে বলা হয় জন কিটস জন কিটস ইজ প্রিমিয়ার হ্যাঁ প্রাইমারিলি অ্যা পোয়েট অফ কিসের কবি ছিলেন তিনি একজন পয়েট অফ বিউটি পয়েট অফ বিউটি দ্য সেন্ট্রাল আইডিয়া অফ আই আন্ডার লোনলি এজ ক্লাউড ইজ দ্যাট নেচার উই ক্যান ফাইন্ড সোলেস ইনার উই ক্যান ফাইন্ড সোলেস ইনার দ্য টেন থাউজেন্ড আই লেন্স ইজ অ্যান এক্সাম্পল অফ হাইপার বল অতিরঞ্জিত করা হলে সেটাকে হাইপার বল বলে তো এই ছিল গুরুত্বপূর্ণ একশো প্রশ্ন রোমান্টিক পিরিয়ড থেকে আশা করি এখান থেকে আপনারা কম বেশি প্রশ্ন কমান পেতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম